বুধবার সন্ধ্যায় করণদিঘি ব্লকের বিকৌর পূর্বপাড়াতে অনুষ্ঠিত হল 40তম সার্বজনীন রক্ষাকালী মায়ের পুজো। এই পুজোকে ঘিরে বসেছে মেলা। পুজো এবং মেলা উপলক্ষে আয়োজিত হলো একদিনব্যাপী বাউল গানের অনুষ্ঠান। এই দিনের বাউল গানের অনুষ্ঠানে গান পরিবেশন করেন দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, মালদহ সহ উত্তর দিনাজপুর জেলার বাউল শিল্পীরা। পুজো কমিটির সহ কোষাধ্যক্ষ রবীন্দ্রনাথ শীল বলেন, এই পুজো গত 39 বছর ধরে হয়ে আসছে, এবার 40তম বর্ষে পদার্পণ করল। এই রক্ষাকালী মায়ের পুজো বৈশাখ মাসের শেষে অমাবস্যা তিথি মেনে এই পুজো করা হয়। এদিন পুজো শেষে সকলের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়। এবছর রক্ষাকালী মায়ের পুজো উপলক্ষে বিকৌর পূর্বপাড়া পুজো কমিটির পরিচালনায় এবং ব্যবস্থাপনায় এক রাত্রিব্যাপী বাউল গানের আয়োজন করা হয়। এদিন বাউল গান শুনতে বহু মানুষের সমাগম দেখা যায় বাউল উৎসবে। তার পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি স্বপন সরকার, সম্পাদক সাধন সরকার সহ পুজো কমিটির সমস্ত সদস্যরা।
তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না। তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দিব না। কত জনার মনোহরা।
আমার নাম রবীন্দ্রনাথ শীল।
কোন দায়িত্বে রয়েছেন পুজো?
আমি সহ কোষাধ্যক্ষ পদে রয়েছি।
আচ্ছা, এই পুজো কবে থেকে হচ্ছে?
এটা বিগত 29 বৎসর ধরে হয়ে এসছে, এবার 40 বছরে পদার্পণ করলো।
আচ্ছা, এই পুজোকে ঘিরে কি কি এখানে আয়োজন হয়?
এই পুজোকে ঘিরে আমাদের গত 40 বছর ধরেই এখানে পুজো হয়ে আসছে। এবার প্রথম বছর আমরা বাউল উৎসবের আয়োজন করেছি।
আচ্ছা, এই পুজো কবে হয়?
এই পুজোটা হচ্ছে বৈশাখ মাসের শেষের অমাবস্যা তিথি ধরে পুজোটা হয়।
এই আচ্ছা, কি বলে, পুজোর পাশাপাশি আর কি কি হয়?
এই পুজোর পাশাপাশি অনেক দোকান, মেলা টেলা এগুলো বসে।
যে রক্ষাকালী মায়ের নামটা কি করে এসেছে?
এটা হচ্ছে বিগত 39 বৎসর পূর্বে আমাদের গ্রামে অনেক দুর্ঘটনা, বিপজ্জনক ঘটনা ঘটতো। তাই গ্রামবাসীরা মনে করেছে যে এই রক্ষা মায়ের পুজোটা করলে হয়তো আমাদের গ্রামে সুখ শান্তি ফিরে আসবে।
পুনরায় রামানন্দ আমার কাছে করলো জিজ্ঞাসা
তাই সেখান থেকে আমাদের গ্রামের পুজো হয়ে আসছে প্রায় 40 বছর ধরে এবং আমাদের গ্রামের সবাই ভালো এবং সুস্থ রয়েছে।
যে আমি একজন শূদ্র ঘরের সন্তান, কায়স্থ ঘরের সন্তান।